লাগেজে আনতে পারবে?
এটা নকল হয়,
এগুলো তো আমার মনে হচ্ছে এখন নকল।
মাল নকল না, মাল অরিজিনাল,
নকল হওয়ার সুযোগ আছে না?
একটা লিমিট থাকে তো লাগেজের।
মাল নকল না বস।
ওই যে কসমেটিক্স আর ওই যেগুলো বডি স্প্রে, ওই বডি স্প্রে,
কাস্টমারকে ঠিক একইভাবে বলবো যে এগুলো নকল না।
ওই আপনার ইয়েগুলো কোন জায়গায়? শ্যাম্পু, শ্যাম্পুর ওই যে কোটা বড়গুলা, ওই যে মাথা যে একটা ট্যাপ দিয়ে পেঁচানো নিচে ব্লু কালারের, হ্যাঁ ওটা ওই যে ব্লু কালার, হ্যাঁ ওটা ওটা দেন তো, ওটা কি? আর পাশের কালোটাও দেন।
এটা কি বোঝা যায় লাগেজ মুখটা বন্ধ।
এটা কীভাবে, এটা মুখ বন্ধ কেন ট্যাপ দিয়ে?
যারা আনছে
যারা আনে স্যার লাগেজে আসে তারা ওই যে মুখ
লাগেজে চলে আসছে। লাগেজ পার্টি কি আপনারা চেনেন? বললে দিয়ে যায়।
এগুলো মাঝে মধ্যে আসে, আমরা এসে বলতে ভাই আমাদের কাছে কিছু মাল,
তো এটা কত বিক্রি করবেন আপনি?
এটা আমাদের কিনে হচ্ছে যে এগারোশো টাকা,
এগারোশো টাকা। বিক্রি করবেন কত?
এগারোশো আশি পঞ্চাশ টাকা।
কার বই দিচ্ছে, কার বই আমার কাছে দিতেছে না।
কিন্তু এটার দাম তো লেখা নাই, দাম তো নাই এটার।
এই বই হারাইয়েন না,
আরে
ওই সাবানটা দেন,
কোনটা বলছি
বিবেল, বিবেল ওরমন নিচে বিবেলটা, এই যে এগুলো, এগুলো, এটা তো ইন্ডিয়ান সাবান।
দেন বলতে দিকে ভরে দেন আমাদের
হ্যাঁ, এই আপনাকে সব মালে কি লাগেছে?
লাগে যে আসে এমন আছে কোম্পানির মাল,
এই যে এটা, এগুলো তো একটা ইম্পর্টেন্ট নাই। এই বিবেল তো পুরাটাই সব হলে এগুলো ইন্ডিয়ান,
বিবেল তো ইন্ডিয়ান।
মেড ইন ইন্ডিয়া, রুপিতে দাম। টাকা কত বিক্রি করবে?
এগুলো আমাদের ষাট টাকা কিনে।
এই ভালো করে দিতে হবে, এটা না তো।
ষাট টাকা কিনা, আট হাজার টাকা জরিমানা করে।
বস মহাজন নাই তো আমি তো আমি বলতে পারতেছি না, মহাজন বাসায় গেছে,
তাহলে আপনি বের হন, আমরা প্রতিষ্ঠানটা বন্ধ করব। একটা বন্ধ করলে সব বন্ধ হয়ে যাবে।
মহাজন
মহাজন আসুক, তাহলে সিলগালা করে দিয়ে এরপরে আসে কথা বলবে, ঠিক আছে?
প্রসিকিউশন লিখেন, খুব ভালোভাবে প্রসিকিউশন লিখবেন।
আপনারা কি, আমি যেটা হাত দিয়ে ওটাই তো আপনারা বললেন যে লাগেজ, এই যে বিবেলটা কিভাবে, ওটা কি লাগেজ আসছে?
এইটা না, এইটা এইটাই।
এগুলো তো অনেক মাল বর্ডার দিয়ে অনেকভাবে আসে।
কিভাবে বর্ডার দিয়ে কিভাবে আসে?
তা আপনি সব জায়গায় আসবে তো আমার দোকানে না,
এটাই তো কনফিউশন তো এখানে, বর্ডার দিয়ে আসে, উনি ইন্ডিয়ান বলতেছে, কিন্তু বাংলাদেশে কারা আনছে এটা কনফিউশন। মৌলভীবাজার আর চকবাজার থেকে নেন না?
বাচ্চাদের একটা চকলেট আছে, ওই যে
এগুলো ইন্ডিয়ান পার্টি আছে অনেক, আমাদের দোকানে দিয়ে যায় এরা।
ও ইন্ডিয়ান পার্টি কারা?
নিউটেলা, নিউটেলা, ওটা প্রচুর নকল হচ্ছে।
কোনো প্রতিষ্ঠান
না না অনেকে নিয়ে আসে প্রতিদিন, না না এমনি দোকানে এসে দিয়ে যায়।
কোথায়? ওই যে মৌলভীবাজারে, ওটা কি মুভিং পার্সন?
হ্যাঁ হ্যাঁ মাঝে মধ্যে আসে আমার মাল।
সব সময় আসে? কিন্তু আপনার সব মালে তো আপনার ওই যে ইয়ে, ওইটা কি দেখি,
নিউট্রেলা আছে, নিউটেলা ওইটা নকল হয় স্যার।
জি নিউটেলা সাপ্লাই
ও গ্যাটস বাইট না ওটা? দেখি গ্যাটস বাইটটা দেন তো পিছনে, হুম, উপরে দুইটা দেন, দুইটাই দেন। হ্যাঁ ওটা আর ওই সাদাটাও দেন। এটা কি হেয়ার জেল, হেয়ার ক্রিম না এটা?
হুম
গেটস বাই।
এইখান থেকে নিয়ে যায়, নিয়ে অনলাইনে মার্কেটিং।
হুম,
আপনাদের কি অনলাইন শপ আছে?
না
গেটস বাই তো ইন্ডিয়ান না? এটার প্রাইস কত?
তিনশো টাকা।
হ্যাঁ, এটা অরিজিনাল না নকল বোঝা মুশকিল।
তিনশো।
ভাই, দোকানের নাম কি?
আর একটা দেন, নিচেরটা দেন, ওটা ইউনিলিভারের, একদম নিচেরটা, একদম নিচেরটা। হুম, এটা
ভাই, দোকানের নামটা কি?
আপনার দোকানের নাম কি?
আহাদ স্টোর।
দোকানের নাম এটা ক্যাশ মেমো দেন।
দোকানের নাম নাই?
Cream face and body.
Ahad store.
হ্যাঁ,
Ahad store.
এটা কোথায়? হুম, এটা তো ইম্পর্টেন্ট নাই। আপনার সব মালে তো কোনোটার ইম্পর্টেন্ট নাই, বাইরের অনেক মাল।
সব লাগেজ
আহাদ স্টোর।
সবই লাগেজ প্রোডাক্ট।
জরিমানা পরিশোধ করেন।
কলম দেন দেখি।
হাত দিলে তো যেটাতে ওটা তো বাইরের প্রোডাক্ট। কি আছেন না আছেন আপনি?
দেশি প্রোডাক্ট।
সব দেশি, বাইরে কোনোটা নাই? সব দেশি উৎপাদন,
কোম্পানির মাল।
সব কোম্পানি থেকে নেন। বিস্কিট কি আমাদের দেশীয়?
হ্যাঁ, এগুলো আমাদের দেশি। প্রিমো ডিপ্লোমা কোম্পানি।
বাইরে কোনো মাল নাই?
না না, বাইরে প্রোডাক্ট।
মেয়াদ উত্তীর্ণ মাল কি করেন?
মেয়াদি মালটা আমরা কোম্পানি দিয়ে দিই, নিয়ে যাই।
নিয়ে যায়। এ আপনার কসমেটিক্স কোন জায়গার? এটা বের করেন, ও এটা বের করেন। এটা কোথায়,
তাই
কোন দেশের বাইরের?
ইন্ডিয়ান নেই, ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়া। ইন্ডিয়া থেকে এটার দাম কাটছেন কেন?
না, দাম এগুলা ওই যে মালের সাথে আছে, আমরা
ও আচ্ছা, ওরাই কেটে দিছে। এটা রুপিতে দাম দেওয়া, টাকায় কত?
টাকায় এগুলা ওই যে লাগিয়েছি তো ওই কারণে টাকা আমদানি কারক লাগিয়েছি।
হ্যাঁ, কিসের কিসের? লাগেজের।
জি স্যার।
ওই যে ওনাকেও লাগেজে দিয়ে যায়, আপনাকে লাগেজে দিয়ে যায়, লাগেজে এত মাল আসে কিভাবে?
না, ওই যে বিভিন্ন ইম্পোর্টাররা থাকে তো।
তো ইম্পোর্টার নাই তো এটার। একবার বলেন লাগেজ, একবার বলেন ইম্পোর্টার, ইম্পোর্টার তো নাই।
না, ইম্পোর্টাররা থাকে, বাট ওরা স্টিকার লাগায়, ওরা স্টিকার লাগায়
ওই জনসন দেন, জনসন, ওই জনসনের প্রোডাক্টগুলো দেন। হ্যাঁ, এটা এটাতে তো স্টিকার আছে, এই যে এটা তো স্টিকার আছে আমদানিকারকের।
না স্যার, এটা আগে তো।
ওই শ্যাম্পুটা দেন, জনসনের ওই শ্যাম্পুটা দেন।
জি স্যার।
ওই শ্যাম্পু আছে না বাচ্চাদের? হ্যাঁ, ওটা এটা ওটা দেন।
হ্যাঁ, এটার ইম্পোর্টার কই?
এইগুলোর ইম্পোর্টার নাই স্যার, কোম্পানি আসে না এইভাবে, ওই কারণে
কোথায় থেকে আনছেন এটা? এটা আনছেন কোথায় থেকে আপনি?
আমগুলো ওই যে লাগেজ, না না লাগেজ পার্টিগুলো দেওয়া যায়, এখানে দেওয়া যায়।
চকবাজার? সব লাগেজ পাঠিয়ে দেয়? কে লাগেজ পাঠিয়ে দেখি, আমার ফোন নাম্বার দেন তো, দেখি ফোন দেন।
এগুলো তো আমাকে মহাজনের কাছে থাকে না স্যার।
আপনার কাছে নাই? ওই সাবান এটা দেন,
এটা
ওই যে নিচেরটা পিয়ামা দেন, আর ওই যেটা দেন।
মহাজন কই ভাইয়া?
মাহাজন কই আপনার?
মহাজন নামাজ পড়তে গেছে।
ওই এটা দেন পাশে, পালমলিভ নাকি এটা? এটা কি? হ্যাঁ, এটা তো ইন্ডিয়ান সাবান।
জি স্যার, এগুলো লাগে
এটা কিভাবে আসছে? লাগেজ, সব লাগেজ আপনার।
বাইরের অনেক কিছুই যে ইম্পোর্টার থাকে না তো এগুলো লাগে আসে।
তো এগুলো কত বিক্রি করবেন? এটা তো কোনো আমাদের দেশীয় মুদ্রায় কোনো দাম লেখা নাই। এই যে এটা তো, এটা ইম্পোর্টার আছে তো, ইউনিয়ন বিডি কনজিউমার দুশো ষাট টাকা।
জি স্যার, ওই যে কিছু কিছু ইম্পোর্টার না থাকার কারণে তো যেসব আইটেম শর্ট থাকে ওইসব আইটেম লাগেজে দেওয়া যায়।
হ্যাঁ, তাহলে ওটা বিক্রি করবেন না আপনি, যেটার ইম্পোর্টার নাই।
যে অনেক প্রোডাক্ট ইম্পোর্টার থাকে না
এটা কিভাবে আসলো?
লাগেজে।
লাগেজ।
জি,
এই লাগেজ মালের দাম কত?
এটা তিনশো পঞ্চাশ টাকা স্যার, তিনশো পঞ্চাশ।
কত? এটা আপনি নির্ধারণ করে দিচ্ছেন তিনশো পঞ্চাশ।
কাস্টমার দেখে নেয়, যাচাই যাচাই বাছাই করে নেয়।
কাস্টমার তো দামে নাই, কিভাবে দেখবে? এটা এই যে মেড ইন কোরিয়া, কোরিয়া থেকে কিভাবে আসলো? দামে তো নাই।
বাট আমার এই যে সিরিয়ালে ধরেন পাঁচটা দোকান আছে, এই পাঁচটা দোকান সব দোকানে এগুলো আছে
না, এগুলা বললে হবে না। আপনি এগুলা এখন কনফিউশন তৈরি করছে, এটা কি অরিজিনাল নকল? মাল তো মৌলভীবাজার থেকে নেন, ওই বড় শ্যাম্পুর বোতল এটা নেন, ব্লু কালারের সানসিল্ক,
না আমরা স্যার।
ওই সানসিল্কটা নেন, ব্লু ব্লু, উপরে উপরে উপরে, ওটার নিচে, ওটার নিচে, হ্যাঁ হ্যাঁ ওটা নেন। এটাও লাগেজ।
জি
কত বিক্রি করবেন এটা?
এটা স্যার আপনার এগারোশো পঞ্চাশ টাকা সেল করি।
এভাবে চলতেছে সব লাগেজ। বিস্কিটও কি লাগেজের?
না না, এগুলো বাংলাদেশি পণ্য হয়, বিস্কিট লাগে থাকে
এটা বের করুন তো, এগুলো
না, এগুলো ইম্পোর্টার।
এগুলো ইম্পোর্টার আছে।
এই যে
আপনি পাইকারি বিক্রেতা,
জি আমরা হোলসেল।
দশ হাজার টাকা জরিমানা আপনার।
আমার মাছ নাই স্যার।
কেন করছি জানেন? কেন করা হয়েছে বুঝছেন? এই যে এই যে এগুলা একটার গায়েও আপনার দাম লেখা নাই, কোনো আমদানিকারক নেই, কোনোটার গায়ে নেই। আপনি বলছেন লাগেজে আসে,
আচ্ছা স্যার, আমি এটা ড্রাইভার নিতে পারবো না, আমার মাই মা আমার মা আমার মা আসে।
তাহলে বন্ধ রাখেন, তাহলে বন্ধ রেখে দিই। তাহলে ওই যে বন্ধ রাখি, আপনার মাওজানকে আসতে বলি, যেহেতু আপনি দায়ভার নিতে পারবেন না, এটা করতে হবে। হ্যাঁ, এটা লেখেন তো, এটা লেখেন, লেখেন।
স্যার একটু অনার করেন স্যার, একটু অনার করেন
জরিমানা পরিশোধ করেন। আপনি আপনি তো এটা অপরাধ করছেন, অপরাধীকে অনার করা যায়?
স্যার। আমরা আসলে এগুলা সবকিছু তার লাগেজে আসে না, যেগুলা থাকে
হুম, মানে আপনি বলছেন কি অনার করব বলেন,
এবার গেলে একটু মাফ করে দেন স্যার, একটু একটু এবারের জন্য একটু ক্ষমা করে দেন, এবারের জন্য একটু ক্ষমা করে দেন।
কি অনার করব আমাকে বলেন? হ্যাঁ, দশ হাজার টাকা জরিমানা।
কত বলছিল দোকানে?
জি স্যার।
লিখেন লিখেন তাড়াতাড়ি, সব লাগেজের মাল বিক্রি করতেছে।
দোকানে একটা ক্যাশ মেমো দেন। কিছুই তো নাই দোকানে, ক্যাশ মেমোটা দেন।